আজ আমি এমন একটি মিষ্টি রেসিপি নিয়ে এসেছি যেটা বানানো খুবই সহজ। এই মিষ্টি বানানোর জন্য গ্যাস বা মাইক্রোওভেনের কোনো প্রয়োজন নেই। এই দুর্দান্তস্বাদের মিষ্টি তৈরি করার জন্য এখানে খোয়া ক্ষীর বা রঙের কোনো ব্যবহার করিনি। এই মিষ্টি হাতে মাত্র 10 মিনিট থাকলেই অনায়াসে যে কেউ বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারে আর খেতে হয় অসাধারণ। নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা যারা আমার এই রেসিপিটি দেখছেন তাদের অনুরোধ করছি আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা প্রথমবার আজকে এই রেসিপিটি দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। চলুন তাহলে আজকের এই রেসিপি শুরু করি। এবার আমি নিয়ে নিচ্ছি দেখুন মিক্সির জার, ছোট সাইজের মিক্সির জার। মিক্সির জারে প্রথমেই আমি অ্যাড করে দেব চিনি। এই মিষ্টিটি তৈরি করার জন্য এই বাটি মেজারমেন্টেই আমি সব উপকরণ অ্যাড করব। দেখুন এই বাটির 4 ভাগের 3 ভাগ আমি চিনি অ্যাড করে দিলাম মিক্সির জারে। আপনারা কাপ বা যে কোনো ছোট বড় সাইজের বাটি মেজারমেন্টে সমানভাবেই কিন্তু অ্যাড করবেন। এবার আমি দেখুন মিক্সি জারে অ্যাড করে দিচ্ছি 6টি কাজু আর 6টি আমন্ড। কাজু আর আমন্ড দিলে এই মিষ্টি রেসিপিতে একটি মসৃণ ভাব আনে, তাই এটি স্কিপ একেবারে করা চলবে না। এবার দেখুন হালকা একটু পেশাই করার পরে এবার আমি অ্যাড করে দিচ্ছি দেখুন 3টে এলাচ। প্রথমে আমি দিতে ভুলে গেছিলাম, একসাথে দিলেই হবে। এবার মিক্সি জারে ঢাকা লাগিয়ে ফাইন পেস্ট রেডি করে নেব। দেখুন আমি খুব মিহি করেই পেস্টটি কিন্তু আমাদের রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি একটি মিক্সিং বোল নিয়ে নেব আর নিয়ে নেব একটি বড় সাইজের ছাঁকনি। দেখুন নিয়ে নিয়েছি। এবার মিক্সি জারে রেডি করা চিনির গুঁড়ো দেখুন অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালো করে চেলে নেব। আপনারা আটার চালনিতেও চেলে নিতে পারেন। দেখুন এই ছাঁকনিতে যে বড় বড় টুকরোগুলো থেকে যাবে এটা আমি আবারও মিক্সি জারে অ্যাড করে দেবো। দেখতেই পাচ্ছেন বড় বড় টুকরোগুলো নিয়ে গিয়ে আবারও মিক্সি জারে অ্যাড করে দিলাম। এবার আমি মিক্সি জারে অ্যাড করে দেবো ভেজে রাখা ছোলা। আমি আগেই শুকনো খোলায় ছোলা ভালো করে ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। চিনি যে বাটিতে নিয়েছিলাম সেই বাটির এক বাটি ভাজা ছোলা খোসা ছাড়ানো নিয়ে নিয়েছি। এবার মিক্সি জারে ঢাকা লাগিয়ে মিক্সিতে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন খুব মিহি করেই দেখুন গুঁড়োটি আমাদের রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি একটি প্লেট নিয়ে নিয়েছি। প্লেটে নিয়ে নিলাম বড় সাইজের ছাঁকনি। এবার এই ছাঁকনিতে অ্যাড করে দিচ্ছি মিক্সি জারে রেডি করা আমাদের ভাজা ছোলার পাউডার। দেখুন দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে চেলে নেব। দেখুন আমি খুব ভালো করে চেলে নিয়েছি, গুঁড়োটি খুব ভালো করে হয়ে গেছিলো, তাই দেখুন চালনিতে বড় দানা একেবারেই ছিল না। এবার এই ভাজা ছোলার গুঁড়োতে অ্যাড করে দিচ্ছি দেখুন 2 চামচ পরিমাণ ঘি।
গাওয়া ঘি দেখুন আমি অ্যাড করে দিলাম। এবার নিয়ে নেব দেখুন 1 কাপ পরিমাণ ঠান্ডা দুধ। এই দুধ আমি আগের থেকেই জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। এইখানে আমি 1 কাপ নিয়েছি, সম্পূর্ণটা লাগবে না, কতটা পরিমাণ লাগছে সেটা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এই ছোলার মিশ্রণে দেখুন 2 চামচ পরিমাণ দুধ অ্যাড করলাম। দুধ অ্যাড করার পরে হাত দিয়ে হালকা হাতে আমি একটু ঘষে ঘষে দিচ্ছি, ঘষে ঘষে দানা বানিয়ে নিচ্ছি। এইভাবে একটু সময় নিয়ে দানা বানিয়ে নিতে হবে। এইভাবে দু হাতে যদি ঘষে ঘষে দানা বানানো হয়, সে দানাগুলো কিন্তু যখন এই মিষ্টি খাওয়া হবে একটু মুচমুচে ভাব আসবে। এইভাবেই দানা দেখুন আমি সম্পূর্ণ দানা বানিয়ে নিয়েছি। এই দানা কিন্তু একেবারে ভাঙা যাবে না। এবার দেখুন আমি এই মিশ্রণটি নিয়ে গিয়ে আমাদের মিক্সিং বলে চিনির মিশ্রণে অ্যাড করে দেবো সম্পূর্ণটাই। দেখুন চামচ দিয়ে আমি প্লেট থেকে সম্পূর্ণ মিশ্রণটি আমাদের মিক্সিং বলে ঢেলে দিলাম। এবার আমি মিক্সিং বলে অ্যাড করে দেব সেই মেজারিং বাটির হাফ বাটি পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে আমাদের এই মিষ্টিতে একটি মাওয়ার টেস্ট আসবে, এটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। এবার সবগুলো উপকরণ একটি চামচের সাহায্যে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় দিয়ে খুব ভালো করে আলতো হাতে মিশিয়ে নিতে হবে, যাতে আমাদের ভেজে রাখা ছোলার যে একটি দানা ভাব করেছিলাম সেটা যেন ভেঙে না যায়। এবার দেখুন আমি চামচ মেজারমেন্টে 4 চামচ পরিমাণে এখানে দুধ দিয়ে দিচ্ছি। একসাথে বেশি পরিমাণে দুধ দেওয়া কিন্তু একেবারেই যাবে না। এই ব্যাটারটি যদি আমাদের পাতলা হয়ে যায় তাহলে কিন্তু আমাদের এই মিষ্টিটি একেবারে ভালো হবে না। হালকা হাতে দেখুন, হালকা হাতে খুব ভালো করে মেখে নিতে হবে। আটা যেভাবে মাখা হয় সেইভাবে একেবারে কিন্তু মাখা যাবে না। আবারও দেখুন 3 চামচ পরিমাণ দুধ অ্যাড করে দিলাম। দুধ অ্যাড করার পরে হালকা হাতে দেখুন, আলতো হাতে হালকা হালকা করে মেখে নিতে হবে। মেখে একটি সুন্দর ডো তৈরি করে নিতে হবে। আটার মতো কিন্তু একেবারে মেখে নেওয়া যাবে না। দেখুন আমাদের ডোটি রেডি হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে আমি হাফ কাপ পরিমাণ দুধ দিয়েছি। বেশি পরিমাণে দুধ প্রয়োজন হয় না। এই মিষ্টি সেট করার জন্য এখানে আমি টিফিন বক্স নিয়ে নিয়েছি। আপনারা কেক টিন বা থালাতেও সেট করে নিতে পারেন। টিফিন বক্সের ভিতরে দেখুন একটি কাগজ সাইজ করে কেটে অ্যাড করে দিলাম। কাগজের উপরে দিয়ে দিচ্ছি দেখুন ঘি। আমি কাগজের চারিদিকে ঘি খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। হাতের সাহায্যেই দেখুন লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ব্রাশ দিয়েও লাগিয়ে নিতে পারেন। এবার এই টিফিন বক্সে দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুটস। এখানে আছে পেস্তা বাদাম, কাজু আর আমন্ড ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা যে যার নিজেদের পছন্দ মতো বাদাম এখানে ইউজ করতে পারেন, আর যদি নাও দিতে পারেন অবশ্যই না দিতে পারেন, দিলে কিন্তু এই মিষ্টির স্বাদ দুর্দান্ত লাগবে। দেখুন বাদামের টুকরোগুলি দেওয়ার পরে আমাদের রেডি করা মিশ্রণটি হাতে চেপে একটু সাইজ করে দিচ্ছি। এবার আমি স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে টিফিন বক্সের চারিদিকে সেট করে নেব। এইভাবেও আপনারা সাথে সাথে কেটে খেতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি এখানে 30 মিনিটের মতো রেস্টে রাখবো, তাহলে খুব ভালো করে জমাট বেঁধে যাবে। আপনাদের হাতে যদি সময় না থাকে অবশ্যই এইভাবেই কেটে নিতে পারেন। এবার আমি রুম টেম্পারেচারে 30 মিনিটের মতো রেস্টে রেখে দেব। তারপরে আমি পিস কাটিং করে নেব। দেখা হচ্ছে আপনাদের সাথে 30 মিনিটের পর। দেখুন 30 মিনিট হয়ে গেছে, খুব ভালো করে সেট হয়ে গেছে। দেখেই আপনারা বুঝতে পারছেন। দুই দিকে কাগজগুলো হালকা হাতে দেখুন টেনে নিচ্ছি, যাতে আমাদের এই মিষ্টিটি খুব ভালো করে টিফিন বক্স থেকে ছেড়ে যায়। এবার একটি প্লেট নিয়ে নিয়েছি। এবার টিফিন বক্সের উপরে প্লেটটি রেখে উল্টে দেব। দেখুন হালকা হাতে আমি উল্টে দিয়েছি। টিফিন বক্সের উপরে হালকা একটু ট্যাপ করে নেব। দেখুন আমাদের মিষ্টি নেমে গেছে, প্লেটে নেমে গেছে। এবার ওপর থেকে দেখুন কাগজটি আমি সরিয়ে দিচ্ছি। দেখতে কতটা টেস্টি লাগছে না, সত্যিকারের দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, দুর্দান্ত স্বাদ হয়। এই ভাইফোঁটায় ছোট বড় সব বোনেরা খুব সহজেই কিন্তু এমন মিষ্টি বানিয়ে ভাইদের খাইয়ে চমকে দিতে পারেন। আর এই মিষ্টি বানানো তেমন একটা কষ্টও নয়, বেশি দামের জিনিসও নয়। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবেই কিন্তু মিষ্টিটি তৈরি করে নেওয়া যায় আর খেতে হয় অসাধারণ। দেখুন কতটা নরম হয়েছে, কতটা তুলতুলে হয়েছে। এই মিষ্টিটি একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আমার এই দুর্দান্ত স্বাদের মিষ্টি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার সাথে থেকে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজে নিজের খেয়াল রাখবেন। আজকের মতো আসি তাহলে, সবাইকে টাটা।